সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্পর্ক সিরিজের নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Dr. Akhter Uz Zaman Sajib. আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে দেখে ভাবছেন কথা বলতে চান কিন্তু সাহস পাচ্ছেন না, আর ভাবছেন কি বলবো যদি ভুল হয়? বন্ধুরা, আজ আমি শিখিয়ে দিব কিভাবে oporichito কারোর সঙ্গে সহজে আলাপ শুরু করবেন। এই ভিডিওটি দেখার পর আপনি এমন একজন মানুষ হবেন যার সাথে সবাই কথা বলতে পছন্দ করবে, কারণ আপনি সহজে সম্পর্ক তৈরি করতে পারবেন। তাহলে আসুন আমরা শিখে নিই সেই টেকনিকগুলো। প্রথম ইমপ্রেশন খুব গুরুত্বপূর্ণ। প্রথমে হাসি দিয়ে শুরু করুন, এটা আপনাকে আত্মবিশ্বাসী ও ইতিবাচক দেখায়। আর মনে রাখবেন, চোখে চোখ রেখে কথা বলুন, এটা অপর পক্ষকে বোঝায় যে আপনি আগ্রহী। আপনি শুরু করতে পারেন একটি সাধারণ প্রশ্ন নিয়ে, যেমন সে কোন জায়গা পছন্দ করে বা সে কি করছে, বা আলোচনা করার জন্য আরও সহজ কিছু। এবং এমন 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 কোশ্চেন করবেন বা এমন এমন প্রশ্ন করবেন যেটাতে হ্যাঁ বা নাতে যেন সীমাবদ্ধ না হয় উত্তরগুলো। আরও খেয়াল রাখবেন, আপনারা লক্ষ্য করবেন যে একটা কমন পয়েন্ট খুঁজে বের করা, সেটা হয়তো হতে পারে একই জায়গায় কাজ করা বা একই শখ হতে পারে বা একই খাবার, যেটা একবার মিলে গেলে সহজে আলাপ করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। বডি ল্যাঙ্গুয়েজের ভূমিকাও অনেক। সোজা হয়ে দাঁড়ান, হাত মেলানোর সময় মৃদু হাসি দিবেন আর নিজের কথার আত্মবিশ্বাস রাখবেন। যদি কিছু ভুলও হয় সেটা নিয়ে বেশি চিন্তা করবেন না। বন্ধুরা, সম্পর্ক তৈরি করা কঠিন নয়, শুধু একটু আত্মবিশ্বাস আর কৌশল জানতে হয়। এই কৌশলগুলো চেষ্টা করে দেখুন, ফলাফল কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের সিরিজ সম্পর্ক এর পরবর্তী এপিসোড মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।